আসসালামু আলাইকুম। আজকে আমরা Physics Chapter two, যেটা হচ্ছে গতি, এই চ্যাপ্টারটা নিয়ে বিস্তারিত প্রথম লেকচারটা আমরা আজকে করব। তো এটা হচ্ছে ফিজিক্সের বলা যায় যে একেবারে বেসিক এবং এমন একটা চ্যাপ্টার যেটা হচ্ছে তোমার ফিজিক্স শুরুই হয় এই চ্যাপ্টারটা দিয়ে। আর এটা শুধুমাত্র এসএসসি না, এসএসসি এইচএসসি সবগুলা ক্লাসেই এটা তোমাকে হচ্ছে পড়তে হবে, ঠিক আছে? তো এই যে অধ্যায়টার নাম হচ্ছে গতি। আমরা এই চ্যাপ্টারের একেবারে প্রত্যেকটা পয়েন্ট, সেটা সংজ্ঞা থেকে শুরু করে আমাদের ম্যাথ, এমসিকিউ, এগুলো আমরা টপিক বাই টপিক আপলোড করব। তো তার জন্যে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে, যাতে তুমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আমাদের সাথে খুব ইজিলি কানেক্ট হয়ে ক্লাসগুলো করতে করতে পারো, ঠিক আছে? তো চলো আজকে আমরা শুরু করি। একেবারে শুরুতেই যে কথাটা আসতেছে সেটা হচ্ছে গতি আসলে বলতে কি বোঝায়, গতি বলতে আমরা আসলে কি বুঝি, এটাই মূলত প্রথম কথা। তাহলে গতি বোঝার আগে আমাদের বুঝতে হবে যে আসলে স্থিতি বলতে কি বুঝি, মানে কখন আমরা বলি যে একটা বস্তু স্থির অবস্থায় আছে আর কখন বলি যে সেটা গতিশীল অবস্থায় আছে। যেমন একটা বস্তু তুমি দেখছো এখানে সে আছে, তো দুই মিনিট পরও আমি দেখলাম সে এইখানেই আছে, তাহলে আমি এই জায়গা থেকে কি বলতে পারি? যেখানে থাকার সেখানেই আছে, দুই মিনিট চলে গেল, মানে একটা নির্দিষ্ট সময় চলে গেছে, তারপরেও এই বস্তুটা তার অবস্থান পরিবর্তন করে নাই, যেখানে ছিল সেখানেই আছে। তাহলে আমি বলতে পারি এই বস্তুটা কি আছে, স্থির অবস্থায় আছে, ঠিক আছে, স্থির। আর এই বস্তুর যে অবস্থাটা, মানে সে যে স্থির, স্থির থাকার অবস্থাটাকেই আমরা বলি হচ্ছে স্থিতি, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমরা যতগুলো টপিকই কভার করব ইনশাল্লাহ প্রত্যেকটারই সংজ্ঞা আছে, তুমি এই সংজ্ঞাগুলো খাতায় নোট করে ফেলবে। এই যে এইভাবে যেভাবে আমি এখানে লিখছি এইভাবে নোট করলে তোমার হচ্ছে তুমি এগুলো পরীক্ষাতে অ্যান্সার করতে পারবে, এমনকি এইভাবে খাতায় লিখতে হবে। আর আমরা যেগুলো এক্সপ্লেইন করে সেগুলো এখানে আমরা এক্সপ্লেইন করব। তাহলে আমরা বলছি সময়ের সাথে সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হওয়াকে বলতেছি স্থিতি, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা দেখি গতি। তাহলে গতি কি হবে? আমি একটা অবজেক্টকে দেখছি এখানে আছে, সেখান থেকে এখানে চলে গেছে একটা টাইম পরে, একটা টাইম পরে সে কি করছে, তার অবস্থানটা চেঞ্জ করছে, একটা জায়গা থেকে অন্য জায়গায় গেছে। তাহলে এই জায়গাটা, এইটাকে আমরা বলতেছি হচ্ছে গতি। তাহলে আমরা বলতে পারি এই জায়গায় বস্তুটার গতিশীল অবস্থা দেখতে পাই, ঠিক আছে? আচ্ছা, কোনো বস্তুর মধ্যে গতি বিভিন্ন রকমের হইতে পারে, ঠিক আছে? আমরা এটাকে বলি হচ্ছে গতির প্রকার। গতির প্রকার, গতি ঠিক কত রকমের হতে পারে সেটা আমরা এখানে দেখব। আর এগুলা হচ্ছে তোমার তুমি এই চ্যাপ্টারে যখন ক দেখবা যে এই চ্যাপ্টার থেকে কি কি ক আসে, তখন দেখবা যে গতির এই যে বিভিন্ন ধরনের গতির সংজ্ঞা তোমাকে জিজ্ঞেস করতেছে যে এইটা কি ধরনের গতি, ওইটা কি ধরনের গতি। তো আমরা এখানে দেখব যে গতি বিভিন্ন রকমের হতে পারে। প্রথম যে গতিটা সরল রৈখিক গতি, অর্থাৎ বস্তুটা নাম শুনে আমরা বলতে পারি সরল রৈখিক, অর্থাৎ বস্তুটা সরল রেখা বরাবর গতিশীল হবে, মানে একদম সোজা এক জায়গা থেকে অন্য জায়গায় যদি যায়, যেমন এ থেকে বিতে একটা বস্তু তোমার কি করছে, গেছে, তো এ থেকে বি একদম সোজা সরল রেখা, এই বস্তুটার গতিকে তখন আমরা বলবো সরল রৈখিক গতি। তাহলে সংজ্ঞাটা আমরা নাম থেকেই বলতে পারি, কোনো বস্তু যদি সরল রেখা বরাবর গতিশীল থাকে তবে তার গতিকে সরল রৈখিক গতি বলে। তাহলে একইভাবে বৃত্তাকার গতি দেখো আমরা না পড়েও বলতে পারবো, নাম শুনেই বৃত্তাকার গতি। কোনো বস্তু যদি কি করবে, একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বৃত্তাকার পথে গতিশীল থাকে, তখন সেটাকে বলি হচ্ছে আমরা বৃত্তাকার গতি। এরকম একটা গতির উদাহরণ বলতো কি, যেমন হচ্ছে তোমার বাসার যে ফ্যান, ফ্যান আমরা বলি কি কিভাবে ঘুরতেছে, এই যে ফ্যানের যে মাঝখানের ইয়েটা থাকে, গঠনটা থাকে, সেটাকে কেন্দ্র করে এইভাবে ঘুরতেছে, তাহলে এটার গতি বলতে পারি আমরা বৃত্তাকার গতি। একইভাবে একটা চাকার গতি, তুমি দেখবা যে একটা চাকার মাঝখানের পয়েন্টটা তোমার আটকানো থাকে আর পুরাটা হচ্ছে ঘুরতে থাকে, তো এটা কি বৃত্তাকার গতি। আচ্ছা, তারপর আমরা পরের যে সংজ্ঞাটা সেটা হচ্ছে ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতিও অনেকটা বৃত্তাকার গতির মতোই, তবে ঘূর্ণন গতির মধ্যে বৃত্তাকার শব্দটা কি থাকবে না, উল্লেখ থাকবে না, মানে এটা ঘুরতেছে, বিভিন্নভাবে ঘুরতে পারে, এটা তোমার বৃত্তাকার পথে ঘুরতে পারে, বৃত্তাকার ছাড়া পথে ঘুরতে পারে, ঠিক আছে। তো ঘূর্ণন গতিটা হচ্ছে এরকম, জাস্ট ঘূর্ণনশীলতা বোঝাবে। এখন দেখো তুমি এইভাবেও একটা বস্তু ঘুরতে পারে, যেমন আমরা এটা মূলত পৃথিবীর গতি সূর্যকে কেন্দ্র করে একদম যে সে বৃত্তাকার পথে ঘুরে এরকম না, এটা হচ্ছে একটা উপবৃত্তাকার পথ, ঠিক আছে। আচ্ছা, আবার সে ধরো এভাবেও ঘুরতে পারে, হ্যাঁ, এটাও হচ্ছে একটা ঘূর্ণন গতি, যে একই বরাবর সে যাচ্ছে কিন্তু এর পথটা কি না একজ্যাক্ট বৃত্ত না, বৃত্ত হইলেই বৃত্তাকার গতি বলতেছি, অন্য যে কোনোভাবে ঘুরলে তাকে আমরা বলতেছি ঘূর্ণন গতি। আচ্ছা, তারপর ফ্যানের গতিটাও আমরা এখানে বলতে পারি এটাও একটা ঘূর্ণন গতির উদাহরণ, কারণ এটা বৃত্তাকার হলেও হবে না হলেও হবে, ঘূর্ণন গতিটা হচ্ছে এরকম বিষয়টা। আচ্ছা, পর্যায়বৃত্ত গতি, আমরা এই নামটা দেখে হয়তো বুঝতেছি না যে এটা আসলে কি বোঝাচ্ছে, তবে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো। পর্যায় কথাটার শব্দের অর্থ তো মনে রাখবা যে পর্যায় মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর বারবার, পর্যায় মানে এটা বোঝায় যে একটা নির্দিষ্ট সময় পর নির্দিষ্ট সময় পর বারবার হওয়া, বারবার, এটাকে বলতেছি আমরা পর্যায়, ঠিক আছে? তাহলে পর্যায় বৃত্ত, এই বৃত্ত মানে হচ্ছে আবৃত্ত। আবৃত্ত মানে কি বোঝায় বলো তো? আবৃত্ত বা আবৃত্তি, এটা মানে হচ্ছে বারবার, যেমন পুনরাবৃত্তি বলি আমরা। পর্যায়বৃত্ত মানে হচ্ছে নির্দিষ্ট সময় পর বারবার, এই ঘটনাটাকে বলবো পর্যায়বৃত্ত গতি। তাহলে পর্যায়বৃত্ত গতিতে দুইটা জিনিস ঘটে, একটা হচ্ছে নির্দিষ্ট সময় পর পর, আর একটা হচ্ছে বারবার। এইটা হচ্ছে পর্যায়বৃত্ত গতির অর্থ। তাহলে এখানে যে শব্দটা আসবে যে একটা নির্দিষ্ট সময় পর পর এবং বারবার, কোনো বস্তু যদি একটি নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে বারবার অতিক্রম করে তবে তার গতিকে পর্যাবৃত্ত গতি বলে। আমরা যেমন একটা ঘড়ির কাঁটার গতি দেখি, তুমি দেখো যে এটা একটা সেকেন্ডের কাঁটা মনে করলাম আমরা, ষাট সেকেন্ড পর পর সে কি করতেছে, আবারও এই বিন্দুতে আসবে, আবারও আসবে, এইভাবে কি সব সময় একই দিক থেকে সে পাস করবে। এমন তো না যে উল্টা দিক থেকে যাবে, উল্টা দিক থেকে যাবে কখনো না, সে এই দিক থেকেই আসবে এবং বারবার, এবং টাইম এখানে ফিক্স, সেই টাইমটা কত, ষাট সেকেন্ড পর পর। তাহলে এই যে ঘড়ির কাঁটার গতি, এটাকে বলতে পারি হচ্ছে আমরা, ঘড়ির কাঁটার গতিটাকে আমরা বলতে পারি একটা কি ধরনের গতি, একটা পর্যাবৃত্ত গতি, ঠিক আছে? তো এখন তুমি বলতে পারো তাহলে ফ্যানের গতিও তো এটা হতে পারে, ফ্যানের গতিও তো হচ্ছে পর্যাবৃত্ত গতি হতে পারে, কারণ এটাও তো একই দিক থেকে বারবার ঘুরতেছে। কিন্তু এখানে একটা প্রবলেম থাকে, যে প্রবলেমটা হচ্ছে তোমার টাইম প্রবলেম। যে ফ্যান আমরা জানি ভোল্টেজ বাড়লে কমলে ফ্যান আস্তে ঘুরে জোরে ঘুরে, তার মানে সে একই দিক থেকে অতিক্রম করলেও নির্দিষ্ট সময়টাকে কি করতে পারতেছে না, সে মেনটেন করতে পারতেছে না। এই জন্যে ফ্যানের গতিটাকে আমরা পর্যাবৃত্ত গতি বলতে পারি না, ঘড়ি কাটার গতিটাকে আমরা বলতে পারি পর্যাবৃত্ত গতি, ঠিক আছে? আচ্ছা, তো পরের যে গতিটা সেটা হচ্ছে স্পন্দন গতি। স্পন্দন গতিটা তুমি আমরা হার্টের সাথে একটু মিক্স করে বলতে পারি। স্পন্দন গতি, স্পন্দন শব্দটার অর্থ হচ্ছে যেটা বিট দিবে, যেমন হার্ট বিট। হ্যাঁ, একবার কি হবে, হার্ট মূলত এইভাবে হচ্ছে তোমার কি হয়, তোমার বিট হয়, মানে একবার সে হচ্ছে এটা একটু সংকোচন হয় আর একবার প্রসারণ হয়। এইটা হচ্ছে তোমার, তাহলে আমরা এইভাবে বলতে পারি একবার সে এদিকে যায়, যদি এটাকে সংকোচন বলতে পারি, এটাকে প্রসারণ বলি, এইদিকে যায়, তো এটাকে বলি হচ্ছে আমরা স্পন্দন গতি। মানে একটা ঘটনার দুইটা অর্ধেক অর্ধেক ঘটনা হবে, যে টোটাল ঘটনার মধ্যে দুইটা পার্ট থাকবে, একটা এইদিকে আর একবার এইদিকে। তাহলে এই ধরনের গতিকে বলতে পারি আমরা স্পন্দন গতি। তুমি দেখো যে তুমি যখন দোলনায় দোলো তখন কি হয়, এই যে এই টাইপের ঘটনাটা ঘটে না, যে তোমার একবার তুমি এই দিক থেকে এই দিকে যাও কিছু সময়, তারপর ঠিক সেম সময় আবার পিছন দিকে যাও। তাহলে এই যে স্পন্দিত হওয়া, এটাকে বলা হয় স্পন্দিত হওয়া। তাহলে স্পন্দন গতির সময় তোমার এখানে একটা টাইম থাকবে, পর্যায়কাল। পর্যায়কাল বলতে কি বোঝাবে, টোটাল একটা বিট কমপ্লিট করার জন্যে যতটুকু টাইম, মানে তুমি এখানে আসো আবারও এখানে ফিরে আসতে যে টাইম লাগবে, এটা হচ্ছে পর্যায়কাল। তাহলে এই পর্যায়ের অর্ধেক সময় যদি তুমি চিন্তা করো, অর্ধেক সময় তুমি কোন দিকে গেছো বলো তো? এই দিকে, বাকি অর্ধেক সময় তুমি গেছো এই দিকে। তাহলে এই যে ঘটনা, এটাকে বলতেছি আমরা স্পন্দন গতি। যেমন পেন্ডুলামের গতি, পেন্ডুলামের গতিতে কি হয়? পেন্ডুলাম হচ্ছে ঘড়ির নিচে যেটা চলে, একবার এই দিকে যাবে আবার এই দিকে যাবে। এই টোটাল ঘটনাকে বলতেছি আমরা কি একটা স্পন্দন গতির উদাহরণ। তাহলে এই যে একবার এখান থেকে গিয়ে আবারও সে এখানে ফিরে আসবে, এটাকে বলি হচ্ছে আমরা একটা পর্যায় কমপ্লিট করা। আর এইটার যে সময় সেটা হচ্ছে পর্যায়কাল। তাহলে পর্যায়কালের অর্ধেক সময় সে যায় এই দিকে, বাকি অর্ধেক সময় যাবে এই দিকে। এইটাই হচ্ছে সংজ্ঞা, যে যখন কোনো পর্যায়বৃত্ত গতি সম্পন্ন বস্তুর পর্যায়কালে অর্ধেক সময় একদিকে গতিশীল থাকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে গতিশীল থাকে, তখন তার গতিকে স্পন্দন গতি বলে। আর এটা কি? এটা একটা পর্যায়বৃত্ত গতি। কিন্তু কেন পর্যায়বৃত্ত গতি? কারণ সে একই বিন্দুতে আসতেছে একটা নির্দিষ্ট টাইম পর পর। তাহলে আমরা বলতে পারি স্পন্দন গতি এক ধরনের কি গতি বলতো? পর্যায়বৃত্ত গতি। স্পন্দন গতি এক ধরনের পর্যায়বৃত্ত গতি। কেন? কারণ সে একটা নির্দিষ্ট বিন্দুতে একটা নির্দিষ্ট সময় পর পর আসে, এই জন্যে স্পন্দন গতি হচ্ছে একটা পর্যায়বৃত্ত গতি। ঠিক আছে, তো আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। আমরা পরের যে একটা গতির প্রকার সেটা এখন দেখি যে পরে কি গতি আছে। আচ্ছা, পরে এখানে কোনো গতি নাই, তো আমরা এখানে পড়বো একটা বিশেষ ধরনের গতি। এটা এই শিটে হচ্ছে উঠানো হয়তো মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে চলন গতি। দেখো চলন গতি, চলন গতি বলতে কি বোঝায়? এটা সংজ্ঞাটা হচ্ছে যখন কোনো বস্তুর গতি কোনো বস্তুর প্রতিটি বিন্দু প্রতিটি বিন্দু সমান সময়ে সমান পথ অতিক্রম করে, সমান পথ অতিক্রম করে অতিক্রম করে তাকে চলন গতি বলে। আচ্ছা, তো বিষয়টা একেবারে সিম্পল, আমরা একটু জাস্ট বোঝার চেষ্টা করি। ধরো তোমার কাছে এখানে একটা বই আছে, এই বইটাকে তুমি এই জায়গাটা থেকে ঠিক এখানে রাখছো। তো আমরা বইয়ের এই বিন্দুটাকে বলতে পারি এ, এটাকে ধরে নিচ্ছি বি বিন্দু, মানে এই প্রান্তটা এ বিন্দু, ওই প্রান্তটা বি বিন্দু। তো এটাকে যখন তুমি নিয়ে গেছো তাহলে এখানে কি আছে? এ বিন্দু, এখানে আছে বি বিন্দু। তুমি দেখো যে বি এর যে সরণটুকু হয়েছে, বি যতটুকু জায়গা অতিক্রম করছে সেটা কতটুকু? বি এর অতিক্রম করার জায়গা হচ্ছে এই বি থেকে এই বি, আর এ এর যে অতিক্রম করার জায়গা, আমরা যদি দেখি যে এ কতটুকু গেছে, এ হচ্ছে এখান থেকে তোমার এতটুকু। তো তুমি যদি দেখো যে এ যতটুকু পথ গেছে বিও সেম ঠিক ততটুকু পথই গেছে, তার মানে এই প্রান্তটা যতটুকু পথ গেছে বিও সেম পথ গেছে। এই যে ডিস্টেন্সটা খেয়াল করলে আমরা বুঝতে পারি যে এ এখান থেকে এখানে গেছে, বি যেহেতু আর একটু পরে ছিল, এ আর একটু পরে এখানে আছে, তার মানে দুইটাই সমান পথ অতিক্রম করছে। তাহলে এটার ভেতরে থেকে প্রত্যেকটা বিন্দুই কী করবে, তোমার সমান পথ অতিক্রম করছে একটা নির্দিষ্ট টাইমে। এই ধরনের গতিকে বলি আমরা চলন গতি। কিন্তু তুমি ধরো এরকম একটা তোমার কাছে সুতা আছে, সুতা আছে একটু আঁকা বাঁকা, তো তুমি এই সুতাটার এই প্রান্তটা ধরে এইদিকে একটু টান দিছো, তাহলে কি হবে প্রথমে বলো তো ঘটনাটা? এই সুতার এই যেই প্রান্তটা আছে এই প্রান্তটা প্রথমে স্থির থাকবে। কেন? কারণ সুতাটা তো একটু আঁকা বাঁকা আছে, এটা একটু এটা একটু আগে সোজা হবে, এই যে সোজা হইল। তাহলে দেখো এখানকার যে বিন্দুটা ছিল, তুমি এই বিন্দুটা কোথায় চলে গেছে? এখান থেকে একদম এখানে চলে গেছে, ঠিক না? তাহলে এর কিন্তু সরণ হয়েছে বা এ তার জায়গা চেঞ্জ করছে, সে ছিল আগে এখানে, এখন চলে গেছে এখানে, কিন্তু তার এই বিন্দুটা এই বিন্দুটা যেখানে থাকার সেখানেই আছে। তাহলে এটা কি চলন গতি? না, এটা কিন্তু চলন গতি না। কেন? কারণ সংজ্ঞায় আমাদের বলছিল কি এটা চলন গতি না। কেন? কারণ হচ্ছে সংজ্ঞায় বলছিল প্রতিটি বিন্দু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। তুমি দেখো এই বিন্দুটা বা এটা এটা এখান থেকে এখানে চলে গেছে, কিন্তু এই বিন্দু তার জায়গা চেঞ্জ করে নাই, তাহলে এটা চলন গতি না। তো আশা করি এই টপিকগুলো তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে বিভিন্ন প্রকার গতির এক্সাম্পল ছিল, এটা থেকে এমসিকিউ আসে প্রতি বছরই, এগুলো মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে, এবং যে সংজ্ঞাগুলো আমরা দিচ্ছি সেগুলো হচ্ছে মুখস্থ করে তোমার নোট করে আমাদের গ্রুপে পোস্ট করতে পারবে। তো গ্রুপে যারা রেগুলার বেসিসে পোস্ট করবে তাদেরকে আমরা বিভিন্ন গিফট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর গ্রুপের লিঙ্ক পাবে এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে এখানে। তো ইনশাল্লাহ আমরা নেক্সট আগামী ক্লাসে দেখা হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।